আসসালামু আলাইকুম। কওমী মাদ্রাসায় পড়ে বলৎকার করছে, বিভিন্ন জায়গায় ছাত্রদের সাথে খারাপ কাজ করতেছে। এই মাদ্রাসার মধ্যে আসলে কি মানে পড়ালেখা শেখানো হয় না, নাকি বলৎকারী খারাপ কাজ শেখানো হয়? কওমী মাদ্রাসার হুজুররা এত কেন খারাপ? এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে তারা বলৎকারীর মধ্যে লিপ্ত হচ্ছে। এরকম করে গরম সুন্নি ভাইয়েরা সহ অনেকেই দেখতেছি সমালোচনা করতেছেন এবং বিশেষ করে কওমী মাদ্রাসার হুজুরদেরকে বলৎকারী বা বিভিন্ন রকমের খারাপ আখ্যা দিয়ে কটাক্ষ করে আপনারা সমালোচনা করতেছেন। তো এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। আমি সবার প্রথম বলে নিই যে যারা বলৎকারীর সাথে লিপ্ত, সে আলেম হোক জালেম হোক, যদি সে হুজুর হয় তাকে আরো বেশি শাস্তি দেন। মানে যিনি বলৎকারীর সাথে লিপ্ত তাকে জনসম্মুখে এনে পাথর মেরে হত্যা করে দেন বা তাকে সর্বোচ্চ শাস্তি যেটা সেটা দেন। যারা এই কাজের মধ্যে লিপ্ত থাকবে সে আলেম হোক যে কেউ হোক, তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, বরঞ্চ যদি লেবাস ধরে এই কাজ করে তাকে আরো বেশি শাস্তি দিতে হবে। আমি এটার দাবি জানাই, প্রথমেই এটা দাবি জানালাম। এরপরে আসুন যে আসলে কওমী মাদ্রাসার হুজুররাই কি বলৎকার করে? তারা কি সবাই খারাপ? তাদের মধ্যেই কি আসলে এগুলো শিক্ষা দেওয়া হয়? ব্যক্তিগতভাবে আমি কওমী মাদ্রাসায় পড়েছি এবং আমি কওমী মাদ্রাসা সম্পর্কে জানি। কওমী মাদ্রাসার মধ্যে আসলে এই কাজ হয় না ভাই, এটা একটা মিথ্যা কথা। তাহলে কওমী মাদ্রাসা হুজুররা যে বলৎকার করে, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই কওমী মাদ্রাসা হুজুররাও বলৎকার করে, বা দেখা যায় যে আলিয়া মাদ্রাসায় পড়ে বলৎকার করে, বা বিভিন্ন প্রতিষ্ঠানে স্কুলে পড়েও এই কাজ করে। এখন একজনের কারণে আপনি দশজনকে দায়ী করতে পারেন না। বাংলাদেশে এরকম অনেক সুন্নি আলেম আছে যারা বিভিন্ন জায়গায় ভণ্ডামি করে বেড়ায়, খারাপ কাজ করে বেড়ায়, ধর্মের নামে ধর্মকে বিকৃত করে বেড়ায়। এটার দায়ভার কি কখনো গরম সুন্নি ভাইয়েরা নিবে, বা তাদেরকে দেওয়াটা কি ঠিক হবে? প্রকৃত সুন্নি যারা সরসিরা, জৌনপুর বা ফুরফুরা এই সিলসিলার যে সুন্নিরা আছে, বা গরম সুন্নি ভাইদের মধ্যেই অনেকেই আছে যারা প্রকৃত সুন্নি, ভণ্ডামি করে না, এদেরকে দায় দিলে কি ইনসাফ হবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা হবে না। এখন কওমী মাদ্রাসার দুই একজন হুজুর যদি বলৎকার করে, এটার কারণে আপনি হাজার হাজার আলেমদেরকে দোষারোপ করবেন, তাদেরকে কটাক্ষ করবেন, আপনি বলতে চাবেন যে এই মাদ্রাসাগুলোর মধ্যে আসলে এগুলাই হয়। ভাই এটা ইনসাফ হবে না। ভাই ইনসাফ করে কথা বলেন। আমরা দাড়িওয়ালা টুপিওয়ালারাই যদি মিথ্যা সমালোচনা করি, অন্যকে মিথ্যা কটাক্ষ করি, এটা কোনোভাবেই কি ঠিক হবে? একজনের কারণে দশজনকে সমালোচনা করা এটা কোনোভাবেই উচিত হবে না। এবং যিনি অপরাধী, যিনি খারাপ কাজ করছে, তাকে শুধু অপরাধী হিসাবেই গণ্য করেন, তাকে কোনো দলের মধ্যে ঢুকায়েন না। দলের মধ্যে যখন আপনি তাকে ঢুকাবেন, যখন নিরপরাধ মানুষদেরকে আপনি দোষারোপ করবেন, এটা বেইনসাফি হবে এবং এটার কারণে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে। এটা কোনোভাবেই কল্যাণ বয়ে আসবে না। এজন্য আমার দাবি হচ্ছে যে যারা বলৎকার করে তাদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আরে ভাই, মসজিদ মাদ্রাসার হুজুররা যদি বলৎকার করে, খারাপ কাজ করে, ধর্ষণ করে, তাহলে মানে অন্যরা কি করবে, তাই না? এটা কিন্তু আসলেই এটা প্রশ্নের জায়গা। এবং ব্যক্তিগতভাবে আমি এটাকে প্রচুর পরিমাণ ঘৃণা করি। এই কাজের সাথে যারা লিপ্ত, নোংরা মনমানসিকতার সাথে যারা লিপ্ত, এদেরকে মানে কোনোভাবেই কোনো রকমের প্রশ্রয় দেওয়া উচিত হবে না। এবং দেখেন আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনি যদি শরিয়া ভিত্তিক আইন কায়েম না করেন, মসজিদ মাদ্রাসায় পড়েও এই যে অনেকে বলৎকারের সাথে লিপ্ত, তাহলে আপনি কি ধর্মের নাম দিয়ে মানুষদেরকে ঠেকাতে পারবেন? কোনোভাবেই ঠেকাতে পারবেন না। এটাকে আপনার যদি ঠেকাতে হয় শরিয়া ভিত্তিক আইন লাগবে, আপনাকে কঠোর শাস্তি দিতে হবে। আপনি যখন এই বলৎকার হয় জনসম্মুখে কঠোর শাস্তি দিবেন, দুই একটাকে কঠোর শাস্তি দিলে দেখবেন যেগুলো বাংলাদেশ থেকে উঠে যাবে। ধর্ষণ, তারপরে যে বলাৎকার, বিভিন্ন রকমের খারাপ কাজ, এগুলো বাংলাদেশে থাকবে না। কিন্তু এটার জন্য আপনার শরিয়া ভিত্তিক শাস্তি চালু করতে হবে। আর আপনি যখন এটা করবেন না, তখন দেখবেন যে ধর্মের নাম দিয়ে এগুলো করবে এবং ধর্ম ছাড়াও করবে। সুতরাং আমার দাবি হচ্ছে কি, সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং আমরা সমালোচনা করতে গিয়েও ইনসাফ করে সমালোচনা করব। কোনো প্রতিষ্ঠানকে, কোনো দলকে একজনের কারণে আমরা দায়ী করব না, এটা কোনোভাবেই উচিত হবে না। আমার দলের মধ্যেও ভালো খারাপ আছে, আরেকজনের দলের মধ্যেও ভালো খারাপ আছে। এখন সবাই যদি সবার দলের একজনের কারণে দশজনকে দায়ী করি, তাহলে নিজেদের মধ্যে তো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটার মাধ্যমে আমাদের কল্যাণ হচ্ছে না।